বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক খেলাফত মজলিসের আমির অধ্যক্ষ মৌলানা আব্দুল বাসিদ আজাদ বাংলাদেশ নিজাম ইসলাম পার্টির আমির অধ্যক্ষ মৌলানা সরওয়ার কামাল আজিজি বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি এবং জাতীয় গণতান্ত্রিক পার্টির সভানেত্রী ব্যারিস্টার তাসমিয়া প্রধান এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনারুল হক চান এই আট জনের স্বাক্ষরিত যে স্মারকলিপিটা আমরা প্রধান উপদেষ্টার কাছে পেশ করছি সেটাই আপনাদের অবগতির জন্য আমি পেশ করছি মাননীয় প্রধান উপদেষ্টা সালাম আলাইকুম রহমতুল্লাহ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের সফল গণ অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায় ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আপনার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন জাতির প্রত্যাশার আলোকে আপনার বরিষ্ঠ নেতৃত্বে পরিচালিত বর্তমান সরকার দেশে গণতন্ত্র মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এ লক্ষ্যে গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন একশো ছেষট্টি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দল সমূহের সাথে আলোচনায় মিলিত হন দীর্ঘ আলোচনার পর চুরাশিটি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয় অনেকগুলো প্রস্তাবের সাথে কতিপয় রাজনৈতিক দল ভিন্ন পোষণ করায় সেগুলোর ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি আপনার নেতৃত্বে গঠিত ঐক্যমত্য কমিশন দীর্ঘ প্রচেষ্টার পর প্রায় একত্রিশটি রাজনৈতিক দলের সহযোগিতায় জুলাই ঘোষণাপত্র জাতির সামনে পেশ করেছে জুলাই জাতীয় সনদে দু একটি দল বাদে রাজনৈতিক দল সমূহ স্বাক্ষর করেছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পন্থা সম্পর্কে সরকার ও রাজনৈতিক দল পক্ষ থেকে বিশেষজ্ঞদের কাছ থেকে আইনি মতামত গ্রহণ করা হয়েছে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা প্রয়োজন এই মার্মে ঐক্যমত্ত কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে জুলাই সনদের সুপারিশ সমূহ পেশ করা হয়েছে পেশকৃত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ইস্যুতে প্রধান রাজনৈতিক দল সমের মধ্যে ভিন্ন মত সৃষ্টি হয়েছে যা নিরসনের দায়িত্ব কমিশনের পক্ষ থেকে সরকারের উপরই অর্পণ করা হয়েছে সরকার অদ্যাবধি জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট সম্পর্কে কোন সিদ্ধান্ত ঘোষণা করেনি আমরা আন্দোলনরত দল সমূহের পক্ষ থেকে মনে করি অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা জরুরি হয়ে পড়েছে ইতিপূর্বে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পাঁচ দফা গণ দাবিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলনের কর্মসূচি পালন করেছি দেশের জনগণ এ দাবির প্রতি ব্যাপক সমর্থন দিয়ে রাজপথের আন্দোলনে সামিল হয়েছে রাজনৈতিক এই সংকট নিরসনে সরকারের সকল উদ্যোগকে সফল করার জন্যে আমরা প্রস্তুত আছি এমতাবস্থায় জুলাই সনাদের আইন ভিত্তি প্রদানের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করার জন্য আমরা আপনার প্রতি আহ্বান জানাচ্ছি আল্লাহ তালা আপনাকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু ও দৃঢ় নেতৃত্ব দানের ক্ষমতা প্রদান করুন এই দোয়া করি আটজন দলের প্রধানের স্বাক্ষর এই স্মারকলিপিতে আছে এটি আমরা আজকে প্রধান উপদেষ্টার কাছে পেশ করবো